দেখো বন্ধুরা, মাম্মাম কিন্তু থাকতে চাইছে না আমাদের বাড়ি, খুব কষ্টকর ব্যাপার। অনেক কদিন থাকলো, তারপর আর থাকতে চাইছে না, ওদের বাড়ি যাবে বলছে। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন মাম্মামকে, মাম্মাম কেন চলে যাবে এইভাবে? ঠিক আছে, রাগ করে রয়েছে মাম্মাম। মাম্মাম তুমি উঠছো না কেন? তুমি রাগ করে রয়েছো কেন বলো?
দরকার ছিল ওদের আনার।
মাম্মাম তোমার মনটা কেন খারাপ বলো?
রাত্রেবেলা নিয়ে যাবে খাবার।
মাম্মাম,
ভাত খেয়েছিস? বলো। হ্যাঁ খেয়েছি।
রান্না করেছিল তো।
হ্যাঁ।
মাম্মাম তোমার মনটা কেন খারাপ বলো?
এগুলো কি?
ওইগুলো সেই ওই ধুনো দেওয়ার জন্য ইয়ে না করে ছুবো তুলে দেবো,
দেখো মাম্মামের মনটা খুব খারাপ আজকে।
হুম।
মাম্মাম কান্না করছে বন্ধুরা, মাম্মাম কান্না করছে,
সেই কাঠ মাঠ কুচিয়ে ছুরা নিয়ে এসেছে বলে ওই জন্য বলে নিয়ে মঙ্গল
হ্যাঁ
আজকে থাকবে না বলছে।
ফেলে দিয়েছে।
অনেক দিন হয়ে গেল এখানে থাকা, ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো
ওই কলটি দিলাম আর এগুলো নিয়ে যাচ্ছি, এগুলো রেখে দিয়ে গেছি
বাড়ির জন্য মন খারাপ করছে। আপনারা অবশ্যই কমেন্টে একটু বকে দেবেন,
হুম।
দুটো বেশি।
ওই জন্য যাই না, তাহলে কমেন্টে ওকে দেখাতে পারবো।
আমি আসলাম কালকে এসেছি। কালকে এসে আমাদের গোষ্ঠীর ভোট ছিল, সেখানে গেলাম। আর আজকে বুদ্ধ
দেখো মাম্মাম কি মন খারাপ। তুমি
ওই খাবি তো
হ্যাঁ হ্যাঁ, আজকে থাকবো, থেকে কালকে যেতে পারবো।
কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন শোনা? কাঁদে না, কাঁদে না, তুমি তো
ঠিক হচ্ছে
হুম।
ভালো,
আরে সারা সিঁড়ি
বড়টা কোথায়?
তো ভালো, তুমি তো ভালো, তুমি আমাদের কাছে থাকো, আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে থাকো তুমি, তোমার যেতে হবে না,
দৌড়াদৌড়ি করেছে তো, উঠেছে নেমেছে, পায়ের যন্ত্রণা এতক্ষণ সেই থেকে কোলে নিয়ে বসে আমার হাত আর পা ধরে গেল।
ওরা তো দৌড়ায় দৌড়ায় দৌড়ায়, তখন যেই পা টান করে ছুটে দেয় না,
তুমি থাকো, ঠিক আছে?
হুম।
টান টান থাকবে, টান টান থাকবে।
কোথায় মাম্মাম?
দুধ বসিয়ে রেখে এসে গ্যাস জ্বলে যায়, জেঠু চলে গেল, যাও নাহলে একা যেতে পারবো না।
অন্ধকার তো।
হ্যাঁ।
দেখো মাম্মামের মনটা খুব খারাপ, শুয়ে রয়েছে, থাকতে চাইছে না, বলছে আমাদের বাড়ি ভালো, তোমাদের বাড়ি ভালো না। আসল কথা বাচ্চা মানুষ তো এক জায়গায় থাকে না, একঘেয়েমি হয়ে যায়, ওই জন্য থাকে না। ওখানে কদিন থাকে, আবার আমাদের ওখানে কদিন থাকে। কি করব, মনটা খুব খারাপ, তার জন্য কথা বলছে না মাম্মাম। তাই তো মাম্মাম, তুমি এত কথা বলছো না কেন বলো? তুমি কথা বলছো না কেন মাম্মাম? তোমাকে তো সবাই তো বকে দেবে তাহলে, তুমি থাকছো না আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে তো ভালো রয়েছো তুমি। তুমি চলে যাবে? হ্যাঁ বাড়ি চলে যাবে? কি গো মাম্মাম? কথা বলছে না মাম্মাম, চলে যাবে বাড়ি। এইরকম মাম্মাম শুয়ে রয়েছে, মাম্মাম চলে যাবে বাড়ি। মাম্মাম বাড়ি চলে যাবে তো নাকি বাড়ি যাবে না তো? আমাদের বাড়ি থাকবে? আচ্ছা ঠিক আছে, তুমি ভালো মেয়ে তো। তাহলে তুমি মন খারাপ করে রয়েছো কেন?
মাম্মাম কাঁদছো নাকি? মাম্মাম কাঁদছো না তো?
চোখে জল পেয়েছে।
হ্যাঁ, চোখে জল পেয়েছে? মাম্মাম তোমাদের বাড়িতে যাবে না একদম, হ্যাঁ যাবে না বাড়িতে একদম, থাকবে কেন? হ্যাঁ থাকবে তো? আবার মাথা ঘুরিয়ে নিল। এ থাকবে না মনে হচ্ছে, চলে যাবে মনে হচ্ছে যা ভাব। এ কোন সময় কি বলে ঠিক নেই। এখন ক্যামেরার সামনে বলছে যাব না, এই ক্যামেরাটা বন্ধ করে দেবো বলে কান্না জুড়বে এখন। যেই ক্যামেরাটা বন্ধ করে দেবো কান্না জুড়বে। আমি বাড়ি যাব, আমি থাকবো না এখানে, আমাকে নিয়ে দিয়ে আসো, তাই তো? তাই তো মামা? মাম্মাম গো, কি গো মাম্মাম?